রাশিয়ার ঘুমন্ত ভাল্লুক এবার পুরোপুরি জেগে উঠেছে। সাগরের নীল জল যেন আগুনে ফুটতে চলেছে। আমেরিকার কোস্টগার্ড যখন রাশিয়ার পতাকাবাহী একটি জাহাজ আটকে বিজয়ের উল্লাসে মেতে উঠেছে, ঠিক সেই মুহূর্তেই মস্কো থেকে উঠে এলো এক বজ্রকণ্ঠ। রাশিয়ার দুমার ডিফেন্স কমিটির ডেপুটি চেয়ারম্যান এলেক্সি জুরাভলেভ স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন, আমেরিকান জাহাজগুলোকে টর্পেডো হামলায় ডুবিয়ে দাও, আর কোনো অপরাধ দণ্ডহীন থাকবে না। আর এই নির্দেশ কার্যকর করতেই সমুদ্রে নামানো হয়েছে রাশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর এবং গোপন অস্ত্র nuclear submarine B S three hundred twenty nine Belgorod. এর পেটে আছে ছয়টি পসাইডন নিউক্লিয়ার টর্পেডো, যা একাই সাগরে কৃত্রিম সুনামি তৈরি করে আমেরিকার পুরো নৌবহর ভাসিয়ে দিতে পারে। আমেরিকার দস্যুবৃত্তি করতে এসে আজ নিজেদের ধ্বংস ডেকে এনেছে। আটলান্টিক মহাসাগর এখন পরিণত হয়েছে এক হাই স্টেক্স বা সর্বোচ্চ ঝুঁকির দাবার বোর্ডে। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব সমুদ্রের গভীরে চলমান এক ভয়ঙ্কর সংঘাতের প্রস্তুতি এবং রাশিয়ার তথাকথিত ডুমসডে অর্থাৎ মহাপ্রলয়ের অস্ত্রের প্রকৃত শক্তি। তবে সবার আগে যে প্রশ্নটি সামনে আসে, কেন আমেরিকা রাশিয়ার পতাকাবাহী জাহাজ মারিনেরা সাবেক বেলা ওয়ান ও সোফিয়াকে আটক করার মতো চরম ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিল? তারা কি বুঝতেই পারেনি এর ফলাফল কতটা ভয়াবহ হতে পারে? রাশিয়ার বেলগোরদ সাবমেরিনে থাকা পসাইডন টর্পেডো আসলে কি জিনিস? কেন একে ডুমসডে বা মহাপ্রলয়ের অস্ত্র বলা হয়? সত্যি কি এটি নিউক্লিয়ার সুনামি সৃষ্টি করে আমেরিকার উপকূলকে পানির নিচে তলিয়ে দিতে সক্ষম? রাশিয়ার এমপি এলেক্সি জুরাভলেভ কেন প্রকাশ্যে আমেরিকান জাহাজ ডুবিয়ে দেওয়ার আহ্বান জানালেন? এটা কি তাহলে আমেরিকা ও রাশিয়ার মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধের পূর্বাভাস? ক্যারিবীয় সাগরে রাশিয়া সাবমেরিন ও মার্কিন নৌবাহিনীর মুখোমুখি অবস্থান কি আবারও নতুন কিউবান মিসাইল ক্রাইসিসের ইঙ্গিত দিচ্ছে? আর এই নিউক্লিয়ার হুমকির মোকাবেলা কি আদৌ আমেরিকার পক্ষে সম্ভব? এসব প্রশ্নের উত্তর জানতে এবং সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা এই শ্বাসরুদ্ধকর গল্প শুনতে ভিডিওটিতে একটি লাইক দিন এবং শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। চলুন এবার পানির নিচের অজানা জগতে ডুব দিই। ঘটনা শুরু হয় আটলান্টিক এবং ক্যারিবীয় সাগরে। আমেরিকা একই দিনে রাশিয়ার পতাকাবাহী দুটি বিশাল তেল ট্যাঙ্কার আটক করেছে। প্রথমটি হলো বেলা ওয়ান, যার এখন নাম বদলে হয়েছে মারিনেরা। এ জাহাজটি ইরানের তেল পরিবহন করত এবং সম্প্রতি এটি রাশিয়ার পতাকা উড়াচ্ছিল। আমেরিকার স্পেশাল ফোর্স বা একশো ষাটতম এসওএআর রেজিমেন্টের সদস্যরা যুক্তরাজ্যের কাছে আটলান্টিক মহাসাগর জাহাজটি হাইজ্যাক করে। তারা হেলিকপ্টার থেকে নেমে জাহাজের নিয়ন্ত্রণ নেয়। যদিও জাহাজটি খালি ছিল, কিন্তু আমেরিকা একে তাদের বিজয় হিসাবে দেখছে। দ্বিতীয় ঘটনাটি ঘটে ক্যারিবীয় সাগরে। সেখানে এমটি সোফিয়া নামের আরেকটি রাশিয়ান ঘোস্ট সুপার ট্যাঙ্কার আটক করে আমেরিকা। ইউএস সাউদার্ন কমান্ড গর্ব করে ঘোষণা করেছে, আমরা অবৈধ জাহাজটি ধরেছি। আমেরিকার এই কাজকে রাশিয়া দেখেছে সরাসরি যুদ্ধের ঘোষণা হিসেবে। তারা বলছে, আন্তর্জাতিক জলসীমায় রাশিয়ার পতাকাবাহী জাহাজ আটক করা মানে রাশিয়ার সার্বভৌমত্বের উপর হামলা করা।
আমেরিকার সাগরে পুলিশ সেজে দস্যুবৃত্তি করছে। আমেরিকার এই ধৃষ্টতার জবাব দিতে দেরি করেনি রাশিয়া। রাশিয়ার পার্লামেন্ট বা দুমার কমিটির ডেপুটি চেয়ারম্যান এলেক্সি জুরাভলেভ এক নজিরবিহীন এবং অগ্নিগর্ভ প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন, আমেরিকাকে সরাসরি সামরিক জবাব দিতে হবে, টর্পেডো হামলা চালাও, আমেরিকান জাহাজগুলো ডুবিয়ে দাও, এভাবেই তাদের বেপরোয়া আচরণের ইতি টানতে হবে। রাশিয়ার কোনো উচ্চপদস্থ কর্মকর্তা এর আগে কখনো এত সরাসরি আমেরিকান জাহাজ ডুবিয়ে দেওয়ার কথা বলেননি। এটি প্রমাণ করে মস্কোর ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। তারা আর কূটনৈতিক প্রতিবাদে বিশ্বাসী নয়, তারা এখন টিট ফর ট্যাট বা ইটের জবাব পাটকেলে দিতে চায়। জুরাভলেভের এই আদেশ নিছক কথার ফুলঝুরি ছিল না। স্যাটেলাইট চিত্রে স্পষ্ট ধরা পড়েছে, রাশিয়ার নর্দার্ন ফ্লিট অর্থাৎ উত্তর নৌবহরের একটি বিশাল অংশ আর্কটিক সাগর ছেড়ে আটলান্টিকের দিকে অগ্রসর হচ্ছে। এই বহরের অন্যতম প্রধান শক্তি হল রাশিয়ার সবচেয়ে আধুনিক ফ্রিগেট অ্যাডমিরাল গোরস্কভ, যে জাহাজ শব্দের গতির চেয়েও নয় গুণ দ্রুত ছুটতে সক্ষম, জিরকন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বহন করে। দীর্ঘদিন ধরে আমেরিকার ধারণা ছিল আর্কটিক রুট বা উত্তর মেরুর পথ তাদের জন্য নিরাপদ ও অপ্রতিরোধ্য, কিন্তু বাস্তবতা বদলে দিয়েছে রাশিয়া। ঠিক সেই পথ ধরেই তারা এখন আমেরিকার অরক্ষিত পেছনের দরজায় কড়া নাড়ছে। পেন্টাগনের গোয়েন্দা সূত্র স্বীকার করতে বাধ্য হয়েছে, এই মুহূর্তে উত্তর আটলান্টিক এমন কোনো মার্কিন যুদ্ধজাহাজ নেই যা রাশিয়ার এই নৌবহরকে থামাতে সক্ষম। এক কৌশলে পুতিন আমেরিকাকে দ্বিমুখী চাপে ফেলেছেন, এক পাশে বেলগোরদ, অন্য পাশে গোরস্কভ। এখন ওয়াশিংটন বুঝতে পারছে তারা আসলে মৌচাকে ঢিল ছুঁড়েছে। জুরাভলেভের হুঙ্কারের পরপরই সমুদ্রে হাজির হয়েছে রাশিয়ার নৌবাহিনীর সবচেয়ে বিশাল ও ভয়ঙ্কর দানব B S three hundred twenty nine Belgorod. এটি বিশ্বের দীর্ঘতম সাবমেরিন হিসেবে পরিচিত। তবে বেলগোরদ কোনো সাধারণ সাবমেরিন নয়, এটি বিশেষ অভিযানের জন্য তৈরি একটি স্পেশাল মিশন প্ল্যাটফর্ম। গভীর সমুদ্রে দীর্ঘ সময় কাজ করার সক্ষমতা এবং প্রায় অদৃশ্য থাকার ক্ষমতায় একে করে তুলেছে ভয়ঙ্করভাবে কার্যকর। বিভিন্ন রিপোর্টে দাবি করা হচ্ছে বেলগোরদ বর্তমানে ক্যারিবীয় সাগরের দিকে অগ্রসর হচ্ছে। এর প্রধান লক্ষ্য রাশিয়ার বাকি পাঁচটি তেল ট্যাঙ্কারকে আমেরিকার কবল থেকে নিরাপদে রাখা। এই সাবমেরিন পাঠিয়ে পুতিন একদম স্পষ্ট বার্তা দিয়েছেন, রাশিয়া জাহাজের দিকে তাকানো মানেই ভয়াবহ পরিণতির মুখোমুখি। বেলগোরদের পেটে আছে ছয়টি পসাইডন বা স্ট্যাটাস সিক্স টর্পেডো। একে বলা হয় nuclear powered unmanned under water vehicle. সহজ কথায় এটি একটি পারমাণবিক ড্রোন যা পানির নিচ দিয়ে চলে। এর সক্ষমতা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। পসাইডন দশ হাজার কিলোমিটার দূর থেকে আঘাত হানতে পারে। এটি পানির নিচ দিয়ে এত দ্রুত গতিতে চলে যে কোনো রাডার বা সোনার একে ধরতে পারে না। এটি যদি আমেরিকার উপকূলের কাছে বিস্ফোরিত হয় তবে এটি পাঁচশো ফুট উঁচু তেজস্ক্রিয় সুনামি তৈরি করবে। সেই সুনামি ঢেউ নিউ ইয়র্ক বা ফ্লোরিডার মতো শহরগুলোকে মুহূর্তের মধ্যে ভাসিয়ে নিয়ে যাবে। আর সেই পানি হবে তেজস্ক্রিয় বা রেডিও অ্যাক্টিভ।
যার ফলে আগামী একশো বছর সেখানে কেউ বাস করতে পারবে না। একে বলা হয় রাশিয়ার স্ট্র্যাটেজিক ডিফারেন্স বা কৌশলগত প্রতিরোধ। আমেরিকা দুটি জাহাজ ধরেছে আর রাশিয়া তার জবাবে পুরো আমেরিকাকে ডুবিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। রাশিয়ার এই মুভমেন্ট দেখে আমেরিকার পেন্টাগন এখন রেড অ্যালার্ট। তারা বুঝতে পারছে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। আমেরিকা তড়িঘড়ি করে যুক্তরাজ্যে তাদের দশটি সি সেভেন্টি কার্গো বিমান পাঠিয়েছে। এর মধ্যে আছে তাদের special operation helicopter Little Bird এবং চিনুক। তারা ভাবছে এগুলো দিয়ে তারা রাশিয়ার জাহাজ আটকাবে, কিন্তু রাশিয়ার বেলগোরদ সাবমেরিনের সামনে এই হেলিকপ্টারগুলো খেলনা মাত্র। আমেরিকা তাদের P eight A Poseidon submarine hunter বিমান দিয়ে সাগরে তল্লাশি চালাচ্ছে, কিন্তু বেলগোরদকে খুঁজে পাওয়া তাদের সাধ্যের বাইরে। আমেরিকার ওয়ার ডিপার্টমেন্ট বা যুদ্ধ দপ্তর অপারেশন সাউদার্ন স্পিয়ার বা দক্ষিণ বর্ষা নামের একটি অভিযান শুরু করেছে। তারা বলছে তারা ভেনেজুয়েলার তেল আটকাবে, কিন্তু তাদের আসল ভয় এখন সাগরের নিচে। তারা জানে একটি ভুল পদক্ষেপ মানেই নিউক্লিয়ার যুদ্ধ। এই পুরো সংঘাতের কেন্দ্রবিন্দু হলো ভেনেজুয়েলা। আমেরিকা চায় ভেনেজুয়েলার তেল যেন ইরান বা রাশিয়ার হাতে না যায়, তাই তারা অবরোধ বা ব্লকেড দিয়েছে। কিন্তু রাশিয়া তাদের জাহাজ পাঠিয়ে ভেনেজুয়েলার তেল রপ্তানি নিশ্চিত করতে চাইছে। রাশিয়া পাঁচটি ট্যাঙ্কারকে এসকর্ট করে নিয়ে যাচ্ছে। বেলগোরদ সাবমেরিন সেই কনভয়ের পাহারাদার। এটি এখন শুধু তেলের বিষয় নয়, এটি সম্মানের লড়াই। আমেরিকা যদি রাশিয়ার জাহাজ আটকাতে না পারে তবে তাদের ব্লকেড ব্যর্থ হবে, আর যদি আটকাতে যায় তবে টর্পেডো হামলার শিকার হবে। ক্যারিবীয় সাগর এখন পরিণত হয়েছে নতুন স্নায়ুযুদ্ধের প্রধান যুদ্ধ মঞ্চে। আমেরিকার নিজের দোরগোড়ায় রাশিয়ার নিউক্লিয়ার সাবমেরিনের উপস্থিতি ওয়াশিংটনকে চরম আতঙ্কে ফেলেছে। তাদের কাছে এটি আর কিছুই নয়, দ্বিতীয় কিউবান মিসাইল ক্রাইসিসের পুনরাবৃত্তি। এই উত্তেজনাকর নাটকে আরেক গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়ে উঠেছে ইরান। আমেরিকা ইরানের বেলা ওয়ান জাহাজ আটক করলেও বাস্তবে সেই জাহাজে কোনো তেল ছিল না, কারণ ইরান আগেই তেল সরিয়ে ফেলেছিল অথবা জাহাজটি তেল নিতে যাচ্ছিল। এই কৌশলের মাধ্যমে ইরান স্পষ্ট করে দিয়েছে, রাশিয়ার সঙ্গে হাত মিলিয়ে তারা একটি শক্তিশালী ও কার্যকর জোট গড়ে তুলেছে। এখন ইরানের তেল রাশিয়ার পতাকার আড়ালে কিংবা রাশিয়ার সামরিক পাহারায় নির্বিঘ্নে বিশ্ববাজারে পৌঁছে যাচ্ছে। এর ফলে আমেরিকার আরোপ করা নিষেধাজ্ঞা কার্যত হাস্যকর অবস্থায় পৌঁছেছে। তেহরান স্পষ্টভাবে দেখতে পাচ্ছে তাদের পাশে দাঁড়িয়ে বুক চিতিয়ে আমেরিকার মোকাবেলা করছে বন্ধুরাষ্ট্র রাশিয়া। ইরানের দৃষ্টিতে এটি একটি বিরাট কৌশলগত সাফল্য। তারা আর একা নয়, তাদের পিছনে রয়েছে পারমাণবিক শক্তিধর রাশিয়া। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।